গরু কেনার পরে আবার ফেসবুক স্ট্যাটাস দে কেমন হলো দাম কত হতে পারে ওরে বাটফা ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে গরিবি কি ফেসবুক চালায় না সে যখন দেখে এই বড় লোকে টাকা দিয়ে গরুটা কিনছে আহারে সে খাবে আমি কি খাবো না আমাকে তো আল্লাহ তৌফিক দেয় নাই আফসোস করে না অনেক সময় আহারে এ মুখের বাড়ি গ্রানটা নাকে আইসা পড়ছে গরিবের নাকে আইসা পড়ছে আহারে হে খাইয়া ফালাইছে আমার খবর টল না এমন লোক কি সমাজ আছে না এই জন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোস্তের গ্রান পৌঁছার আগে তা গরিবের বাড়িতে গোস্ত তিন ভাগের এক ভাগ পৌঁছাই দাও ঠিক না বলেন এটার নাম ইসলাম এটার নাম ইসলাম মনে রাখবেন কুরবানির গোস্ত খাওয়ার জন্য না বলছেন কুরবানির গরুর গোস্তের গোস্ত আল্লাহর কাছে পৌঁছে না রক্ত আল্লাহর কাছে পৌঁছে না পৌঁছে বান্দার অন্তরে তাকওয়া অন্তরে খবর কেউ জানে না একজন জানে জবান খুলে কোন তিনি কে আমার কথা অনেকের কষ্ট হইতে পারে না এটা বাস্তব এবাবাদ গুরু জনিত জন দেখবেন হাড় ডিডি গুরা গোরা হাড় ডিডি এমনি বাগা কইরা কইরা গোড়া তৈরা হে এই 10 15 জন দিয়ে শেষ হইছে কতখানে আইছো ওরে বাটফা সব জেনে আছে ডহাইল এসে ফ্রিজের ভিতরে হ্যাঁ কয়েকজনের দিয়ে কত কানায়ছত আগে आले নাকি লাগিয়া আগে বুলালে নাকি লাগিয়া এরকম লোক সমাজ আছে না নাই আছে যারা আছে না নাই বিচার হবে কর্ম অনুসারে বিচার হবে কর্ময় অনুসারে কোটিন হাসরে বিচার হবে কর্ময় অনুসারে ঠিকিনারে বাবা ঠিক আমার যুবক ভাইরা এবার ইব্রাহিম নবীর এই বাঘের কাচার সামনে ঢুকাইলো জবানটা খুনে কোন জানে কেউ নাই তার কে আসি বন্ধুরারে আমার ও আমার চান্দরা পাক দরবারের বাবারা ও সরাইল বিজয়নগরের বন্ধু ও আমার মাধবপুরের বাবারা এবার ইব্রাহিম নবী যখন ভিতরে প্রবেশ করলো ইব্রাহিম নবী আল্লাহরে ডাক দিয়ে কে আল্লাহ হয়তো বাগে আমার খাইয়া ফালাইতে পারে আমার নসিবি যদি খানা লেখা থাকে আমি আর বাসতে পারবো না ও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি আমারে যদি মরণ দিবা জেলখানের ভিতরে আমি নামাজে দাঁড়ায় গেলাম আমারে মরণ দিনে নামাজরত অবস্থায় আমারে মরণ দিয় এই কথা বই না তিনি আল্লাহ মার বলে দাঁড়ায় গেছে বাগে তার পিছন দিক দিয়ে দরতে গেল ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল আবার রুকুর মধ্যে ঘাড়ের মধ্যে ধরতে গেল ইব্রাহিম নবী রুকু থেকে দাঁড়ায় দাঁড়ায় গেল আবার পিছন দিক দিয়ে ধরতে গেল ইব্রাহিম নবী রুকুর মধ্যে চলে গেল আবার ইব্রাহিম নবীর সেজদার মধ্যে চলে গেল সেজদার মধ্যে ধরতে গিয়েছে ইব্রাহিম নবী আবার বসে গেছে আবার বসার মধ্যে ধরতে গেছে ইব্রাহিম ইব্রাহিম নবী আবার সিজদার মধ্যে গেল এইভাবে ভাবে প্রথম রাকা দ্বিতীয় রাকাত পড়ছে পড়ার পরে ইব্রাহিম নবীর সামনে ইব্রাহিম নবী যখন বসে বসে পড়তেছেন সালাম ফিরাইবার আগে বাগ দাও ইব্রাহিম নবীর সামনে এমন ভাবে দাঁড়ায় গেছে এমন ভাবে পা দুইটা তুলে দাঁড়ায়া রইছে এ জীবক আমার আর নম্রৃদ্ধ মনে মনে কই বাগে তরে আমি সাত দিন ধরে খাওয়াই নাই তুই কেন ইব্রাহিম নবীরে খাস না এমনিতি মানুষ কইবা লাগা পাগল আজাজ

বালি গুণা চাটিয়া মুসিয়া দিতেছি আর জোরে জুরে গুন সবহানাল্লা যার কেউ নাই তার কে আছে আল্লাহকে আমি সব দিক দিকদের পরীক্ষা শুধু শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা রাখ আমি আল্লাহর উপরে যারা ভরসা করে ভয় করে আমি আল্লাহকে ভয় করে যারা এবাদত করে আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিতাম না আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিমু আমার আল্লাহরা আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়ালিমান আল্লাহকে যারা ভয় করে আবাদত করবে আল্লাহ রাব্বুল আরমিন তার জন্য দুইটা জান্নাত দিয়ে দিবে জান্নাত বড় দামি জিনিস রে বাবা এবার ইব্রাহিম নবীর এখান থেকে আল্লাহ বাঁচাই দিছি নমরুদ্দা কই এমনে চলতো না নিশ্চয়ই তার জন্য বত বড় গর্ত করতে হবে বিশাল বড় গর্ত কইরা নিচে লাকড়ি আর উপরে ইব্রাহিম নবী আবার ইব্রাহিম নবীর উপরে লাকড়ি দিয়া একবার দাউ দাউ করে কেরোসিনের মতন দিয়ে উপাদান দিয়ে আগুন দরায়া দিল আগুন দরায়া দেওয়ার সময় এমন ভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে একটা প্রাণী আগুনটা জন্য প্রস্রাব করে দিছি ওই ওই প্রাণীটার নাম হলো গড়ের কোনো ব্যাং এই ব্যাংক দেখলে গড়ের মধ্যে মারবেন না ব্যাংকে কোনো দিন মারবেন না এই ব্যাং প্রস্রাব কইরা দিয়া নম্রুদের আগুনটা নিভাইবার চেষ্টা করেছে ওয়াজ বোজন লাগবো মুরব্বীরা ওয়াজগুলা জানেন এই ছোট্ট পোলাপান ওয়াজ জানে না এখন ওয়াজের ভিতরে এগুলো আলোচনা হয় না অন্য বিষয় নিয়ে আলোচনা করা হয় অথচ ইব্রাহিম নবীর কুরবানির সাথে কেয়ামত পর্যন্ত আমরা মুসলমানদের সম্পর্ক আছে না না আসেনি বাজার আসেনি এই জন্য ইব্রাহিম নবীরে আগুনের মধ্যে ফালাইছে আগুন দাও দাও করে জ্বলতেছে এমন টাইমে ইব্রাহিম নবী আগুনের ভিতরে এবার আগুন চলতে চলতে সব আংরা হয়ে গেছে আর নমরুদ্দা মনে করছে এবার আগুন তো কাউরে সারে না আগুন মনে হই ইব্রাহিম নবীরে পোড়াইয়া সার খার কইরা ফালাইছে ও বন্ধুরে যেই মাত্র আগুন পুরা শেষ হইয়া গেছে আর নমরুদ্দা ছায়া দেখতেছে আগুন বোন পই শেষ হইয়া গেছে ইব্রাহিম নবীর বদন মুবারকের একটা পশম আগুন জ্বালাইতে পারে না যারে মাটি